ধন্যবাদ আপনাকে। অনেকদিন থেকেই কাজ করে যাচ্ছে, এটার সাথে আমাদের সিলেটের অনেকেই সম্পৃক্ত আছে। মনে করি যে আমাদের সিলেটের একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে যে লোকজ সংস্কৃতি এখানে খুবই শক্ত অবস্থানে আছে এবং ভালো জায়গায় আছে। আমরা অতীত থেকেই আমাদের সংস্কৃতি যেটা আমরা লালন করে আসছি, সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ। এখানে অনেকেই বড় বড় শিল্পী রয়েছেন এই মাটিতে, অনেকে সম্ভাবনা জাগিয়ে কিন্তু আমাদের সংস্কৃতি অঙ্গনকে আলোকিত করছেন। সেই হিসাবে আমি মনে করি যে এই ধরনের আয়োজন সিলেটের সংস্কৃতি অঙ্গনকে আরো সমৃদ্ধ করে এবং বরাবরই সেটা আমাদের যারা পৃষ্ঠপোষক আছেন, সংস্কৃতি অঙ্গনের মানুষ আছেন, তারা সেটা করে যাচ্ছেন। আমি তাদের সাধুবাদ জানাই।
এখানে অসংখ্য গুণীজন জন্মেছে, অজস্র গুণীজনের পদভারে এই ভূমি পবিত্র হয়েছে। যারা আমাদের এই সংস্কৃতিতে অবদান রেখেছেন তাদের প্রতি, তার প্রতি যারা এখন নেতা তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আপনি জানেন যে শুধু হাসন রাজাই নয়, এখানে বঞ্চিতের সংখ্যা অনেক, বঞ্চনার সংখ্যা অনেক। একজন হাসন রাজাকে ধরবো, আমরা দুর্বিন শাহকে বাদ দেবো কেন? যদি দুর্বিন শাহকে ধরি তাহলে আমরা রাধারমনকে কেমনে ছাড়ি? যদি রাধারমন ছাড়ি না তাহলে আব্দুল করিমকে ধরো সম্মান দিতেই হয়। সেক্ষেত্রে আমাদের যে সংস্কৃতি অঙ্গনের যে দীনতা, এটি স্পষ্ট যে আমরা আসলে সংস্কৃতি মূল্যায়ন করতে জানি না। আপনি জানেন যে সংস্কৃতি হচ্ছে একটি জাতির সমস্ত পরিচয়কে ধারণ করে, ঐতিহ্য মানুষের গর্ব এবং অহংকারকে বাড়িয়ে দেয়। তো সেই সংস্কৃতির মানুষগুলোকে যদি আমরা কদর না করি তাহলে আমার আত্মপরিচয়টা একেবারে ক্ষীণ হয়ে যায়, একে ম্রিয়মাণ হয়ে যায়, ম্লান হয়ে যায়। যারা রাষ্ট্র পরিচালনা করেন কিংবা সিলেট অঞ্চলকে যারা নেতৃত্ব দেন তাদের বোধগম্য হওয়া উচিত যে এই সমস্ত মানুষগুলোকে মূল্যায়ন করার সময় আগেও ছিল, কোনো আছে, তারা এটি অনুধাবন করতে পারে যে গুণী মানুষদেরকে যদি আমরা কদর না করি তাহলে সমাজে গুণীজন জন্মায় না, জন্মায় বা আসবেও না। সেক্ষেত্রে আমরা এই বোধগম্য হবে এটা আমরা করি, অনুধাবন করছি আমরা যেখান থেকে, তারাও আশা করি এটি অনুধাবন করবেন যে গুণীজনকে অন্তত কদর করার সংস্কৃতি তারা অন্তত এগিয়ে আসবার জন্য আমি আহ্বান জানাবো।
হাসান উৎসবে আমরা দেখেছিলাম বিশিষ্ট নাট্য নির্মাতা এবং ঔপন্যাসিক জনাব শাকুর মজিদ স্যার বলেছিলেন হাসান উৎসবটি কিন্তু দীর্ঘদিন পালন করা সম্ভব হয়নি।
আসল উৎসব হয়েছে আমি বলবো না সার্বজনীন হয়েছে এটা আমি বলবো না, কিছু কিছু অংশ সংস্কৃতি কিছু অংশ মানুষ তাকে সম্মান জানিয়েছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আপামর সংস্কৃতি অঙ্গনে মানুষরা সবাই মিলে যদি আমরা এই উৎসবটি করতে পারতাম, যখন আমরা মাঝে মধ্যে দেখেছি করিম উৎসব, কিন্তু সেইভাবে কিন্তু হাসন উৎসবটি হয়। আমার কাছে মনে হয়েছে কোথায় যেন একটি ছেদ আছে কিংবা একটি কমতি আছে। আমি ভবিষ্যতে আশা করব যারা হাসন উৎসব নামের উৎসব করবে, আমি মনে করবো যে আমার দুজন পতিত যশা সাংবাদিক আমার ডান পাশে এবং বাম পাশে আছে, একজন সদ্য নির্বাচিত জনপ্রিয় সাংবাদিক মঈনুদ্দিন সাহেব, তিনি খুব পরিচিত মুখ, এবং আছেন আমার ডান, ডান পাশে আছেন নাসির উদ্দিন, আছেন রজন রজতকান্তি চক্রবর্তী। তো সিলেটে আমি দেখেছি প্রত্যেকটি মানুষের মধ্যে যেন একটা একটা শিল্প সত্তা বিরাজ করে, যাকে আপনি বলবেন একটু গান গান তো পরিবারের একটা গান সে গেয়ে ফেলেছে। তো সংস্কৃতির প্রতি উদার মজদার ব্যক্তি আপনি সিলেটে, কিন্তু আমাদের যে একটা সংকীর্ণতা আছে, মানসিকতার যে সংকীর্ণতা, এ থেকে আমরা কোনোভাবেই বেরিয়ে আসতে পারছি না। এর কারণটাকে আমি নিজে অনুধাবন করতে পারি না যে কেন যারা সংস্কৃতি চর্চা করবে, লালন করবে, ধারণ করবে, বিলং করবে, তো তারা কেন সংস্কৃতি ছোট্ট মন থেকে, ওটা সংকীর্ণ মন থেকে বেরিয়ে আসতে পারতেছেন না। হাসন উৎসব গেল, আমি মনে করি না যে খুব সাংবাদিকদেরকে খুব বেশি সাংবাদিক সম্পৃক্ত তিনি করেছিলেন। সাংবাদিকরা তার পেশাগত কারণে হয়তো গিয়েছে সেখানে, কিন্তু সম্পৃক্ত করেছেন কয়জনকে অনুষ্ঠানে। আমি দেখেছি, আমি অনুষ্ঠানটা দেখেছি, তো আমার কাছে মনে হয়েছে একটা ওই কমতি সবসময় থেকেই যায়। সেক্ষেত্রে বলবো যে হাসন রাজার কথাটি যেটি আপনি বলছিলেন, হাসন রাজাকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় যথেষ্ট পাঠ্যপুস্তকে তাকে নেওয়া হয়েছে। দেখে পাঠ্যপুস্তকে হাসন রাজা আছে, এর চেয়ে বড় সম্মান আর কিভাবে দেয়? একটা স্বাধীনতা পুরস্কার, একুশে পুরস্কার দিতে পারত, এই সেই সময় তো তিনি ছিলেন না। গত সরকারের আমলে অসংখ্য পুরস্কার দেওয়া হয়েছে, অসংখ্য ব্রিজ নির্মাণ করা হয়েছে যেভাবে, যেখানে কোনো ব্রিজের প্রয়োজন ছিল না। এইভাবে বাংলাদেশে পুরস্কারের যে চল শুরু হয়েছে, একটু একটু যদি কিছু কেউ খরচপাতি করেন একটা পুরস্কারের বাগ বাগান ভাগিদার তিনি হয়ে যান। আমরা সেই সমস্ত পুরস্কার চাই না। যার যেটা আছে, অর্থাৎ যিনি যদি পাওনাদার হন রাষ্ট্রের কাছে, দেশের কাছে, জাতির কাছে সম্মান পাওয়ার থাকে, তাকে জাতির সম্মান দিয়ে তাকে সম্মানিত করতে হবে। যেমন জাতির সম্মানটি কোনটি? স্বাধীনতা পুরস্কার, এটা জাতির সম্মান, আমরা এখানে সবাই সম্পৃক্ত। সুতরাং এটা দিতে হলে বুঝে শুনে দিতে হবে, দলীয়করণ করা যাবে না। এই দুটো কি আমি সতর্ক করে দিচ্ছি।
সিলেটের ক্ষণজন্মা বাউল শিল্পী পাগল হাসান সিলেটের সংস্কৃতি তথা বাংলাদেশের সংস্কৃতি কিন্তু তুলে ধরেছিলেন। পাগল হাসানের জন্য কোনো ধরনের স্মৃতি?
পাগল হাসানের অনবদ্য গান মানুষের হৃদয় কেড়েছে খুব তুরা দিনের মধ্যে, কম সময়ের মধ্যে। আমি অনেক শিল্পীর উত্থান এবং পতন দেখেছি, কিন্তু পাগল হাসানের উত্থানটার মধ্যে সে চলে যাবে এটা আমি ভাবতে পারি। এবং আমরা এটা অপ্রত্যাশিত ছিল তার মৃত্যুটি, অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। এই মৃত্যুকে আমরা আজও মেনে নিতে পারছি না। জানি না পাগল হাসানের কি হয়েছিল সেদিন, তো সে অসুস্থ হয়ে মারা গেল। ভালো ট্রিটমেন্ট যদি যদি কাছাকাছি কোথাও থাকতো হয়তো ট্রিটমেন্ট পেলে হয়তো ভালো হয়ে যেত। হতভাগা দেশ যে আজও যখন ভালো একটা সামান্য চিকিৎসার জন্য সে প্রত্যন্ত অঞ্চল থেকে বিভাগে বিভাগে আসে, সেক্ষেত্রে আমরা মনে করি পাগল হাসানের মৃত্যু আমাদেরকে খুব ব্যথিত করেছে এবং তার মৃত্যু আমাদেরকে অনেক দিন পর্যন্ত ভাবিত করবে এবং আমরা তার অনুপস্থিতিটা আমরা চিরকালই অনুভব করব। ছাতকবাসীর উদ্দেশ্যে অসংখ্য মানুষের নামে অসংখ্য রাস্তা আছে এবং হাজার হাজার রাস্তা কিন্তু নির্মাণ করা হয়েছে বহু বছর যাবৎ। একটি রাস্তা যদি পাগল হাসানের নামে করা হয় তাতে আমাদের অনেক কিছু হয়ে যাবে না। আমরা যদি সম্মানীকে সম্মানিত করতে পারি, পাগল হাসান আমাদের বেঁচে থাকবে, আর তারা জানবে, দুনিয়া জানবে, মানুষ জানবে যে আমরা কৃতজ্ঞ জাতি, কৃতার্থ জাতি। কেউ যদি আমাদের সামান্য দেয় আমরা ডালা বলে তাদেরকে দিতে পারি। কৃতজ্ঞ জাতি হিসেবে পাগল হাসানের নামে একটা রোড করাই যেতে পারে।
আমি ধন্যবাদ জানাচ্ছি সিলেট জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে। ধন্যবাদ।